কত সুন্দরভাবে তেলটা বেরোচ্ছে, আর একদম পাকা সোনার মতন সর্ষের তেলের কালারটা। বাড়িতে তৈরি খাঁটি সর্ষের তেল দেখুন, আর তেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম খাঁটি ঝাঁঝালো সর্ষের গন্ধ। এইভাবে চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে তেলটা বেরোচ্ছে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কি করে খাঁটি সর্ষের তেল তৈরি করে নেওয়া যায়। বর্তমান সময়ে দেখবেন অনেক টাকা খরচা করলেও কিন্তু আমরা খাঁটি সর্ষের তেলটা পাচ্ছি না। তো এই সর্ষের তেল কি করে বাড়িতে খুব সহজে তৈরি করে নেবেন আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। সর্ষের তেল শুধুমাত্র রান্নার কাজে না, কিন্তু নানান রকম ঔষধি গুণ হিসাবেও নানান উপকারে লাগে আমাদের। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের দেখাই কি করে সর্ষের তেলটা তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্ষের তেল তৈরি করার জন্য কিন্তু অন্য কোনো উপকরণের দরকার নেই, শুধুমাত্র সর্ষে থাকলে এই সর্ষের তেল তৈরি করে নিতে পারবেন। আর কোনো রকম মেশিন ছাড়াই এই তেলটা বাড়িতে তৈরি করে নেওয়া যায়। সর্ষের তেল করার জন্য আমি এখানে এক কিলো কালো সর্ষে নিয়েছি, আর তার সাথে সাথে নিয়েছি পাঁচশো গ্রাম মতন সাদা সর্ষে। এই সাদা সর্ষে কিন্তু কালো সর্ষের থেকে তেল বেশি হয়, তাই চেষ্টা করবেন এই সাদা সর্ষেটা দেওয়ার, নয়তো কিন্তু শুধুমাত্র কালো সর্ষে দিয়েও করা যায়। সর্ষেগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে খুব সুন্দর করে রোদে শুকিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম ভিজে ভাব বা জলা ভাব না থাকে। খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকনো করে রাখা সর্ষেগুলো এবার আমি বেটে নেব। আর আমি এখানে মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে করে বেটে নেব। যদি এতে না বাটতে চান তাহলে কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু একটু সময়টা বেশি লাগবে। দুটো সর্ষে আমি এক জায়গায় করে মিশিয়ে নিয়েছি। এবার এই সর্ষেগুলো অল্প অল্প করে মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব। প্রথমে খুব বেশি করে করা যাবে না, কারণ খুব বেশি হলে কিন্তু মিহিভাবে গুঁড়োটা হবে না, আর একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর কোনো রকম জল ছাড়াই কিন্তু এটাকে বাটতে হবে। সর্ষেগুলো দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। যত ভালো গুঁড়ো হবে তত কিন্তু তেলটা ভালোভাবে বেরোবে। এইভাবে সব সর্ষেগুলোকে আমি গুঁড়ো করে নেব, আর এরকম শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব, কোনো রকম জল ছাড়াই। একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। পরে সর্ষেগুলোকে ওই একই রকম ভাবে একদম মিহি করে করে গুঁড়ো করে নিচ্ছি। সমস্ত সর্ষে কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে, আর একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন একদম মিহি যে গুঁড়ো হয় ঠিক সেরকম ভাবে গুঁড়ো করে নিয়েছি। এতে কিন্তু মিক্সচারই সব থেকে বেশি ভালো হয়, কারণ শিলপাটাতে বাটতে গেলে এর যে ভিতরের যে রসটা সেটা কিন্তু আগেই বেরিয়ে যায়। তাই চেষ্টা করবেন এরকম ভাবে মিক্সিতেই করে নেওয়ার, তাহলে জিনিসটা অনেকটা ভালো হবে, আবার অনেকটা সুবিধারও হবে। সর্ষেগুলো গুঁড়ো করে নেওয়ার পর আমি এখানে একটা বড় জায়গা নিয়েছি। এবার এই সর্ষের গুঁড়োটা এই বড় জায়গার মধ্যে ঢেলে দেবো। একটু বড় ধরনের জায়গাটা নিতে হবে, তাহলে কিন্তু কাজটা একটু সুবিধা হবে। সব সর্ষের গুঁড়োটা আমি ঢেলে দিয়েছি।
এবার এই গুঁড়ো করে নেওয়া সর্ষের উপরে আমি অল্প অল্প করে জল ছিটিয়ে দেবো। কোনো রকম ঠান্ডা কিংবা গরম জল না, একদম নর্মাল জল, যেরকম জল আমরা বাড়িতে খাই সাধারণত ঠিক সেরকম জল অল্প অল্প করে দেব। আর সর্ষেটাকে এইভাবে মাখাবো যাতে একটু এর মধ্যে ভিজে ভাব আসে। খুব বেশি কিন্তু একবারে ঢেলে দেবেন না, তাহলে সর্ষেটা ডুবে যাবে একেবারে, আর বেশি ভিজে গেলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে। যেরকম আমরা ময়দার মধ্যে ময়াম করি ঠিক খানিকটা সেরকম অল্প অল্প করে হাতে করে নিয়ে তারপরে জলটা ছেটাতে হবে, কারণ সরাসরি যদি ঢেলে দেওয়া হয় এর মধ্যে তাহলে কিন্তু বেশি পড়ে যাওয়ার সম্ভাবনা। যখন আমরা সর্ষেটা বাটি জলটা সেই সময় দিলেও হয়, তবে আমি মনে করি এইভাবেই কিন্তু সব থেকে ভালো হয়, তাহলে ঠিকঠাক আন্দাজটা বোঝা যায় কতটা সর্ষের মধ্যে কতটা জল লাগছে। এখন দেখবেন অনেক টাকা খরচা করলেও কিন্তু আমরা খাঁটি সর্ষের তেলটা পাচ্ছি না। মানে তেল রান্না করার সময় দেখবেন অনেকটা কালো হয়ে যায়, কিংবা তেলে অনেক বেশি ফেনা হয়, আর খাওয়ার পর দেখবেন গ্যাস অম্বলও হয়। তো এরকম ভাবে যদি খাঁটি সর্ষের তেল তৈরি করে নেন তবে শুধুমাত্র কিন্তু রান্নার কাজে নয়, নানান উপকার আছে সর্ষের তেলে, যেমন সর্দি কাশি দূর করার ক্ষেত্রে, হার্টের সমস্যার জন্য, কিংবা ত্বকের নানান সমস্যা দূর করার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলের জুড়ি মেলা ভার, প্রচুর কাজে দেয়। আর তবে সেটা যদি আরো বেশি খাঁটি হয় আর ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা যায় তাহলে তার কোনো কথাই নেই, এর ক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা পাবেন। জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভিজিয়ে নিয়েছি অল্প অল্প করে, আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ভেজাতে হবে। আস্তে আস্তে দেখবেন খুব সুন্দরভাবে ভিজে যাবে। আর মুঠ বাঁধলে বুঝতে পারবেন যে কিরকম ভাবে মুঠটা বাঁধছে, ঠিক এরকম ভাবে শক্ত হয়ে একদম দলা পেকে যাচ্ছে। এইরকম ভাবে ভেজাতে হবে। খুব বেশি জল দিয়ে ভেজালে কিন্তু একদম এটা বেশি ভিজে যাবে, তখন কিন্তু আর জিনিসটা ভালো হবে না। এবার আমি একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি, আর একদম গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু হবে না। এবার যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষেটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কম করে রাখতে হবে, যাতে দেওয়ার সাথে সাথে এর মধ্যে একদম গরম ভাবটা না আসে। গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে এইভাবে এবার আস্তে আস্তে করে নাড়তে হবে। খুব বেশি সময় ধরে না, দেড় থেকে দু মিনিট মতন নাড়লেই কিন্তু হয়ে যাবে। আর অবশ্যই করে আঁচটাকে কম করে দিতে হবে। শুধুমাত্র সর্ষের গায়ে যে জলা ভাবটা রয়েছে সেই জলা ভাবটা কাটিয়ে দিতে হবে, তাহলে একদম তেলটা বের করতেও সুবিধা হবে। মিনিট দুয়েক মতন আমি সর্ষেটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন এমন ভাবে নাড়তে হবে যাতে করে কিন্তু হাতে এভাবে ধরা যায়, খুব একটা কিন্তু বেশি গরম হয়নি। আর হাত দিয়ে এইভাবে দেখলেই মাঝে মাঝে বুঝতে পারবেন যে হাতের মধ্যে একটা তেলা তেলা ভাব এসছে, দেখলেই কিন্তু এটা ধরলেই বুঝতে পারবেন। এই দেখুন সর্ষেটা ধরার পর যখন হাতটা দেখবেন তখনই বুঝতে পারবেন যে হাতের মধ্যে একটা তেল তেলে ভাব এসছে।
আর এবারে কিন্তু সর্ষেটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর গরম করব না, কারণ যত গরম করব তত কিন্তু সর্ষেটা আস্তে আস্তে শুকনো হতে থাকবে, আর তখন কিন্তু তেলটা কম বেরোবে বা খাটনিটাও কিন্তু বেশি হবে। কড়াইটা নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো সর্ষের তেলটা কি করে বের করতে হয়। আর আজকে আমি দু রকম পদ্ধতিতে সর্ষের তেল বের করাটা দেখাবো, যার যেটা সুবিধা মনে হয় সেরকম ভাবে করে নেবেন। সর্ষের তেল বের করার প্রথম পদ্ধতি দেখাচ্ছি। প্রথমে এরকম একটা থালা নিয়ে নিয়েছি, তার উপরে একটা সুতির কাপড়, এখানে আমি একটা সাদা কাপড় নিয়েছি, এতে করে দেখাতে একটু সুবিধা হয়, তবে যে কোনো কাপড় কিন্তু নিতে পারেন, তবে সুতির হলে ভালো হয়। কাপড়টা পেতে দিয়ে এর উপর আমি কিছুটা সর্ষে নিয়ে নিচ্ছি। আর যত ঠান্ডা হবে তত দেখবেন আস্তে আস্তে সর্ষের তেলটা গা থেকে ছেড়ে বেরোবে আর একটা চিটচিটে ভাব হবে। এক জায়গায় পুটলিটা করে নিচ্ছি। আর ঠিক যেভাবে ছানা থেকে জল বের করে সেই রকম ভাবে চেপে চেপে নিংড়াতে হবে। নিংড়ানোর আগেই দেখুন, দেখে বুঝতে পারবেন কাপড়টা কেমন ভিজে ভিজে হয়ে গেছে তেলের কারণে। এইভাবে প্যাঁচ দিতে হবে। কোন রকম মেশিন ছাড়াই খাঁটি সর্ষের তেল বাড়িতে তৈরি করা দেখুন কতটা সহজ, কত সুন্দরভাবে তেলটা বেরোচ্ছে, আর একদম পাকা সোনার মতন সর্ষের তেলের কালারটা। এই দেখুন দারুণ ভাবে বেরোচ্ছে কিন্তু সর্ষের তেল। আর এই সর্ষেগুলো যত ভালো হবে সর্ষের তেল কিন্তু তত ভালো হবে। আমি অল্প একটু সর্ষে নিয়েছি, তার মধ্যে দেখুন কতটা তেল বেরোচ্ছে। খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিতে হবে, যত ভালো করে চাপ দিতে পারবেন তত ভালো কিন্তু তেলটা বেরোবে। এটার মধ্যে আর নেই, তবে আরো যদি বেশিক্ষণ চাপ দিয়ে রাখা যায় একভাবে, তাহলে কিন্তু তেল যেটুকু রয়েছে ফোটা ফোটা সেটুকুও বেরোবে। এই দেখুন একদম ফোটা ফোটা বেরোচ্ছে। প্রথম পদ্ধতিতে যে তেলটা আমি বের করেছি সেই তেলের রংটা দেখুন একদম কিন্তু হলুদ, খানিকটা পাকা সোনার মতন রং। দোকান থেকে আমরা যে তেল কিনি সেই তেলের রং দেখবেন কিছু তেলের রং হয় লালচে, আবার কিছু তেলের রং হয় কালচে। তবে এটা যে সর্ষের তেল একদম বাড়িতে তৈরি খাঁটি সর্ষের তেল, সেটা কিন্তু এর রংটা দেখেই বুঝতে পারবেন। খুব সুন্দর একটা রং বেরিয়েছে আর একদম পুরো খাঁটি সর্ষের তেল, কোনো রকম মেশিন ছাড়াই তৈরি হয়ে গেছে। দেখুন কতটা তেল বেরিয়েছে। প্রথমে আমি একটা পদ্ধতি দেখিয়েছি যাতে করে আপনারা সর্ষের তেলটা বের করতে পারবেন, তবে আরো একটা পদ্ধতিতে করে দেখাবো, এতে করে কিন্তু আপনাদের বারবার খাটতে হবে না, একবারই অনেকটা তেল বেরিয়ে যাবে। দ্বিতীয় পদ্ধতিতে সর্ষের তেলটা বের করার জন্য আমি আবারও থালাটা নিয়ে নিয়েছি, আর তার উপর একটা বড় ধরনের কাপড় নিয়েছি, কারণ এরপরে সব সর্ষেটা আমি যেহেতু দিয়ে দেবো এর মধ্যে, তাই একটা বড় কাপড় লাগবে।
এই পদ্ধতিতে করলে কিন্তু একসাথে অনেকটা তেল বের হবে, বারবার করে খাটতে হবে না, অনেকটা খাটনি কমে যাবে। আপনারা যে কোনো একটা পদ্ধতিতে করে নেবেন, যার যেটা সুবিধা মনে হবে সেভাবে করলেই হবে। সব সর্ষেটা আমি এই কাপড়ের ওপরে নিয়ে নিয়েছি। এইবারে কাপড়ের চারপাশটা দিয়ে একটা পুঁটলি তৈরি করে নেব। এইভাবে করে পুঁটলির মুখটা আটকে নিতে হবে। আর এই থালার ওপরে আমি এইরকম ভাবে একটা গামলা রেখে দিচ্ছি। এবারে আমি এই গামলার ওপরে এই পুঁটলিটা রেখে দিচ্ছি। যদি পুঁটলিটা একটু বড় হয় তাহলে সেক্ষেত্রে গামলাটা আর একটু বড় নিতে হবে। আর এর ওপরে আমি একটা শিল রেখে দিচ্ছি, আমাদের ঘরে যে শিল আমরা ব্যবহার করি সেই শিলটা। এইবারে শিলটা ধরে এইভাবে চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে তেলটা বেরোচ্ছে। চাপ দেওয়ার আগে থেকেই তেল বেরোচ্ছিল, তবে চাপ দিলে দেখুন আরো ভালোভাবে তেলটা বেরোচ্ছে। এরকম যদি শিল না থাকে তবে সেক্ষেত্রে যে কোনো ভারী জিনিস কিন্তু এইভাবে চাপিয়ে দিলেই দেখবেন তেলটা খুব সুন্দরভাবে বেরোচ্ছে। একটু এদিক ওদিক করে হেলিয়ে হেলিয়ে আমি চাপটা দিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে তেলটা বেরোচ্ছে। এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে তেল বের করা কিন্তু বেশ খানিকটা কষ্টের কাজ। তাই এইরকম ভাবে কোনো ভারী জিনিস চাপা দিয়ে তিন চার ঘন্টা যদি রেখে দিই তাহলে দেখবেন আস্তে আস্তে চুয়ে চুয়ে তেলটা কিন্তু বেরিয়ে যাবে, কোনো সমস্যা হবে না। বেশিক্ষণ চাপ দেওয়ারও কোনো দরকার নেই। তো আমি তিন চার ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি কতটা তেল বের হয়েছে। আর বন্ধুরা এরকম সর্ষের তেল খাঁটি ভাবে বের করে খানিকটা রসুন গরম করে যদি বাতের ব্যথা কিংবা গাঁটের ব্যথার জায়গায় লাগিয়ে দেন তাহলে কিন্তু প্রচুর কাজে আসবে। মানে আমরা দোকান থেকে যে সর্ষের তেলটা কিনি তার থেকে কিন্তু এটা অনেক বেশি উপকারী হবে। তিন ঘন্টার একটু বেশি সময় পর ফিরে এলাম, এবার দেখাবো কতটা তেল হয়েছে। এই দেখুন বন্ধুরা, বাটির গা বেয়ে বেয়ে কত সুন্দর চুয়ে চুয়ে তেলটা পড়েছে। ঠিক এইরকম ভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা বেরোবে। আর আমি এই শিলের ওপরে একখানা নোড়া দিয়ে রেখেছিলাম যাতে আরেকটু ভার হয়। যদি আরো ভারী কিছু থাকে তাহলে কিন্তু চাপিয়ে দিতে পারেন, তাহলে আরো তাড়াতাড়ি তেলটা বেরিয়ে যাবে। আর কতটা তেল বেরিয়েছে দেখুন, চেপে চেপে এতটা তেল বের করতে কিন্তু অনেক কষ্ট হতো। শিল নোড়াটা নামিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে তেলটা বেরিয়েছে, এখন এর গায়ে তেল লেগে রয়েছে। এটাকে যদি আরো চাপ দেওয়া হয় তাহলে দেখবেন আরো তেল বেরোবে। এই দেখুন এখনো কিন্তু চাপ দিলে তেল বেরোচ্ছে এর থেকে। যেহেতু সাইডে খানিকটা তেল থেকে গেছে, সাইডটা খুব একটা ভালোভাবে চাপ পড়েনি, সেখান থেকে তেলটা বেরোয়নি। আমি এই তেলটাও এইভাবে হাত দিয়ে বের করে নিচ্ছি।
এবারে গামলাটা তুলে নিচ্ছি, আর গামলার গায়ে যতটুকু তেল লেগে রয়েছে সেটাকে বেছে নিচ্ছি। এইরকম ভাবে খাঁটি সর্ষের তেল যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে কেনার দরকার পড়বে না। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, খাঁটি জিনিসের কিন্তু গন্ধই অন্যরকম। আগে যে তেলটা আমি বের করেছিলাম সেই বাটিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে তেলটা ঢেলে দিচ্ছি। এবারে এইভাবে চেঁচে চেঁচে তেলটা আমি বের করে নিলাম। আর দেখুন বন্ধুরা, এই তেলের রংটা খালি দেখুন, এত সুন্দর তেলের রং। দোকানে যতই নামি দামি ব্র্যান্ডের কিনুন না কেন সর্ষের তেল, এত সুন্দর কিন্তু তেল হবে না। এতটাই সুন্দর রংটা বোঝাচ্ছে আর তেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম খাঁটি ঝাঁঝালো সর্ষের গন্ধ। বাড়িতে তৈরি খাঁটি সর্ষের তেল দেখুন, যেমন সুন্দর ঝাঁঝালো গন্ধ তেমন একদম পাকা সোনার মতন রং। তেলটা বের করে নেওয়ার পর এই যে সর্ষের ছোবাটা থাকে, এই ছোবাটা কিন্তু ফেলবেন না। এটা মাছের খাবারের হিসেবে কিংবা গরুর খাবার হিসেবে চাষের কাজে বা ফুল গাছের গোড়াতে দিলেও কিন্তু অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খাঁটি সর্ষের থেকে খাঁটি সর্ষের তেল। আমরা দোকান থেকে যে সমস্ত তেল কিনে খাই তার মধ্যে কিন্তু সর্ষের সাথে তিল মেশানো থাকে, তার জন্য কিন্তু তেলের রংটাও একদম অন্যরকম হয় আর এর ঝাঁঝও অন্যরকম হয়। তাই আপনাদের আমি বলবো যে বাড়িতে যদি একদম খুবই দরকার পড়ে কোনো রকম ঔষধি গুণের জন্য, তখন কিন্তু এরকম ভাবে তেল বের করে নিতে পারেন। আর যদি মনে হয় যে কোনো রকম ভর্তা বা সিদ্ধ খাওয়ার জন্য তেল নেবেন, তাহলেও কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি এই সর্ষের তেলের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।